আরবির খানা বাড়ি শেষ।
এখন কি চা নিয়ে খাইতেছেন ভাই? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে নি?
হ্যাঁ খাইছি খাইছি খাইছি
আমার এই দুই বাংলাদেশি ভাই এখানে Bahrain যে সবজি চাষ করছে, কিন্তু এবারে Bahrain এর দুর্যোগে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমার ভাইয়ের।
খানা যায়নি
প্রায় কত লাখ টাকা খরচ লস হয়েছে?
হবো না পনেরো লাখ টাকার মতন শেষ
পনেরো লাখ টাকা লস এই বৃষ্টিতে, পানিতে, মানে বীজগুলা সব তলাই গেছে।
বৃষ্টিতে সব তুলে গেছে।
দেখেন আসলে মরুর দেশে বৃষ্টি হয় না, বৃষ্টি না হওয়ার কারণে হয় না হয় না কইতে এত বৃষ্টি পরিমাণে বৃষ্টি হয়েছে যা প্রায় পনেরো ষোলো লাখ টাকা ওনার বীজ নষ্ট হয়ে গেছে।
আপনার এই সামানটা দেখছেন, এই সামানটা কাগজটা দিয়ে যে ঘুরে দেখছি, এটা মুরকার গুড়।
হ্যাঁ হ্যাঁ, মুরগার পায়খানা। হ্যাঁ,
হ্যাঁ, মুরকার পায়খানা এই দেশে না দিলে হয় না। এই সামানটা আপনার দশ গাড়ি সামানের ভিতরে মনে করেন দুই তিন গাড়ি সামান আছে, তুইলে গেছি এক গাড়ি সামানের দাম পঁয়ত্রিশ দিনার, পঁয়ত্রিশ দিনার সাত দশ পাঁচ বস্তা ছয় বস্তা চালের টিয়া।
এক গাড়ি সামানের দাম কত? পঁয়ত্রিশ দিনার। কয় গাড়ি আনছেন?
হ্যাঁ, এখানে দশ গাড়ি আছে, দশ গাড়ি
দশ গাড়ি।
মানে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দিনের মনে করেন বাংলা
থেকে তিন গাড়ি হইব।
এখন তিন গাড়ি হইব আছে, আর সাত গাড়ি তলাই গেছে।
হ্যাঁ, দশ গাড়ি সাত গাড়ি তলায় গেছি সব গেছি গে, এই বিলাক সাগরে ফেল
দেখেন বৃষ্টিতে
বত্রিশ দিনের দশ হাজার,
গেছি গা পানি।
এত পরিমাণের বৃষ্টি হয়েছে Bahrain এ, সম্পূর্ণ শাক সবজি
আটত্রিশ দিনের বারো হাজার টাকার কাছাকাছি।
আর ওই এই কারণে যান দেখবেন গেলে দেখবেন।
বীজ তলাই গেছে। এখন সাই সামান্য কিছু আছে।
আর সামান সস্তা আসলে
আর এই যে গাছের নিচে বই চা খাইতেছে, পরন্ত বিকেলবেলা পাখির ডাক সুন্দর লাগে। সুন্দর লাগলো। বাইরের অনেক কষ্ট এই সিজনে, অনেক লোকসান গুনতে হবে এবার।
ওইখান বাইরে লইতেছে কিছু নাই, বিষ নাই।
পনেরো ষোলো লাখ টাকা প্রায় নষ্ট হয়ে গেছে এখানে ওনার। হ্যাঁ, কয়টা গার্ডেন আছে? দুইটা না?
হ্যাঁ, দুইটা আছে, অক্ষর দোনোটার ভিতরে শেষ।
দুইটা গার্ডেনে সবজি নষ্ট হয়ে গেছে, যার কারণে লোক মাত্র এখন দুইজন আছে। সবগুলো লোক ছাঁটাই করে দেওয়া হয়েছে, কারণ এত লোকসান কেমনে পোষাইব।
হ্যাঁ, দুই তিনজন আমরা তিন চারজন আছি, আমরা দুই তিনজন আছি।
প্রায় পনেরো ষোলো লাখ টাকার বীজ নষ্ট হয়ে গেছে। এখন আছে সামান্য কিছু শাক, লাল শাক। আর এগুলো কি পেঁয়াজ নি পিছনে মরে গেছে না?
এটি মরে গেছে না, দিয়ে পানি কিছু করতে গেছে গেছে আর কিছু রয়েছে।
এখন আস্তে আস্তে ফুসি ওঠার চেষ্টা করতেছে। দোয়া করি ওনারা যেন অতি দ্রুত লোকসান ফুসে উঠতে পারে।
ওই এদিকে যান না, সান্না পানি অন্য পানি দিচ্ছে।
এই কোনোতে এনতে জানে এনতে কথা এনতে কান্দার এই কান্দার এই সিক্সটা কিছু তো জানে এনতে সিধা।
এটি Bahrain এ একটি সবজির গার্ডেন।
হ্যাঁ, আমরা তো যাকি মাইকে
আর এগুলা কি কিসের বীজ? এগুলা এগুলা
এগুলো ভালো করবি, এগুলো না করলি না
পালকের বীজ। যাই হোক, দোয়া করি আল্লাহ সহি সালামতে সবাই রাখুক।
আইন ওই দেন দেখছেন বিষ।
আজকে আসলে সবজির কিছুই নাই, কারণ বৃষ্টিতে তলাই গেছে অনেকগুলা সবজি। এখানে প্রায় ওনার আমার এই ভাই পনেরো ষোলো লাখ টাকার সবজি পানির নিচে তলাই গেছে। গালফে এবার প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, Bahrain, দুবাই, ওমান। এখানে দেখেন কিছুই নাই আসলে। এখানে এই যে উঁচু জমির মধ্যে কিছু সবজি আছে। একদম আমাদের গ্রামের পরিবেশ। এখানে দেখেন মুরগি লালন পালন করে, ঘর বাড়ি আছে, পাখির ডাক, সবকিছু মিলে আসলে অনেক সুন্দর। তো যাই হোক, দোয়া করবেন ইনশাল্লাহ।